পোড়ামন পোড়ামন
মন পোড়া কোথায়?
এটাই।
হ্যাঁ, হায় হায় রে,
আর ওই জন্য কেসি আছে এখানে।
কি কি কেক আছে?
বাপ্পি আঙ্কেল,
এই সীমা আপু কি কেক?
এই বাপ্পি আঙ্কেল, টোকেন দাও।
হ্যাঁ নিয়ে আসছি।
হ্যাঁ,
এই যে
জীবন নষ্ট, মাথা নষ্ট, ঘুম নষ্ট, পরাণ নষ্ট আর পোড়ামন।
এত নাম, এটা কি আপনার তরফ থেকে
আমার তরফ থেকে?
হ্যাঁ, এটা খাইলে কি জীবন নষ্ট হয়ে যায়?
জীবন নষ্ট হয় না, ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
আপু, ডাক্তার ইউনূস নাকি?
মন খায় নাকি জীবন নষ্ট?
হ্যাঁ, এই এই বাপ্পি, ওই যে কি বলে
আপু, কোন কেক বেশি খায় আপনার?
আমার এই হচ্ছে বাটার স্কচ, যেটা জীবন নষ্ট, মাথা নষ্ট তো চলেই, যেটা অরেঞ্জ, রসমালাইটাও, তারপরে হচ্ছে চকলেটটাও। আলহামদুলিল্লাহ আমি জানি আসি সবগুলোই খুব ভালো চলে।
সবগুলোই ভালো।
তবে হ্যাঁ, মাথা নষ্ট আর হচ্ছে জীবন নষ্ট, পরাণ নষ্ট, এগুলোর কাস্টমার বেশি।
এত কাস্টমার সবার কি মন নষ্ট হয়ে গেছে নাকি?
সবাই না, নামগুলো নষ্ট, বাট খাওয়ার পরে তো জীবনটা ধন্য হয়ে যায়।
খাওয়ার পরে ধন্য হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
উপরে যেগুলো আছে
দেখতেই পাচ্ছেন অনেকে ভাইরাল সিমি আপুর সঙ্গে কিন্তু ছবি তোলার জন্য অলরেডি কিন্তু
কি
টাকাটা রাখো।
আপু, এক একজন আপনার সাথে ছবি তুলতে আসে কেক নাকি আসলে? কেন
ভালো লাগে তাদের, তাই আসে।
মানে ভালো লাগে,
ভালো লাগে আমাকে। বলেন কি দিব, খাবেন?
আপনি ভাইরাল দেখে কেক ছবি তুলে নাকি আপনার কেক ভালো দেখে
নিয়ে দিচ্ছ তো?
আপু, আপু কি টিকটক ছেড়ে দিচ্ছেন নাকি?
আসলে তো টিকটক আমি আমি তো টিকটকার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শখের বসে ভিডিও করি, রিলস বানাই। রিলস আমার একটা ছোট পেজ আছে না, এটার জন্য রিলস বানাই।
এটার জন্য রিলস বানাই।
তো এখন আর যেটা বানানোর আমার সুযোগ নাই, সময় নাই। দিন যা পারি যা নিয়ে আসি আর কি। কোনো কোনো ইয়া নাই যে পঞ্চাশটা আনবো এরকম কোনো ইয়া নাই, বিশটা পঁচিশটা যা পারি তাই।
আপনি কি বিশ পঁচিশটা কেক বানাতে পারেন কিনা?
আলহামদুলিল্লাহ পারি পারি।
পারেন।
রসমালাই দাও।
বাটারস্কচ আর ব্লুবেরি।
হ্যাঁ,
বাটারস্কচ আর ব্লুবেরি।
মন পোড়া কেক পাওয়া যায়, খাইছেন কিনা?
না না।
খাবেন?
মন পোড়া না না না,
এটা মাথা নষ্ট কেক নাকি?
না, এটা হচ্ছে বাটারস্কচ।
মাথা নষ্ট কেক
জানি না, আমি আজকে ফার্স্ট ট্রাই করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে বাটার স্কচ আর রসমালাই নিয়ে এসেছি, আর সাথে ডাবের পুডিং।
ওই যে সিমি আপুর দোকানে মন পোড়া বিভিন্ন পোড়া মন বিভিন্ন কেক পাওয়া যায়, আপনার এখানে মাথা নষ্ট কেকও আছে নাকি?
না, আমার এখানে তাবিজ পুডিং আছে।
হ্যাঁ, তাবিজ পুডিং?
তাবিজ পুডিং আছে। জি।
এটা এটা খাওয়ালে কি হবে?
এটা একবার খেলে আবার খেতে চলে আসবে।
পাগল হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুডিং এর উপর পাগল হয়ে যাবে।
পুডিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি জাদুটোনা করা আছে নাকি?
এটা হচ্ছে রান্নার জাদু, অন্য জাদু না।
রান্নার জাদু।
জি, আমি নিজেই বানিয়েছি।
কে রান্না করেছে? বাবা, আর কি কি বানাচ্ছেন?
আমি আজকে এনেছি রসমলাই কেক আর হচ্ছে বাটার স্কচ কেক, আর জার কেক আছে, আর সাথে ডাবের পুডিং আছে।
ডাবের পুডিংও রয়েছে।
জি,
কয়টা কেক নিয়ে আসছেন?
আজকে দুইটাই আনছি, এত বেশি সেল আমাদের এখন হয় না, শুধু শুক্রবারে একটু হয়।
শুক্রবার একটু হয়, কম হয় সেল, কারণ কি?
হুম, হ্যাঁ, অনেক কম হয়, কারণ সবাই ভাইরালেরটাই খেতে আসে, আর এখানে যখন জায়গাটা ভাগ হয়ে গেছে তো অনেকে জানে না, আর এখানে এত মানুষ আসে না, এই জন্য আর কি।
অনেক উদ্যোক্তা দেখা যাচ্ছে, নারী উদ্যোক্তা।
হ্যাঁ, ভালোই সবারই, মানে এখানে তো সবাই মেয়েরা, এই জন্য আমিও এসেছি। এখানে সবাই না আসলে তো আমি আসতাম না, তো সবার সাপোর্ট পাচ্ছে, আশেপাশে সবাই মেয়ে, তো এখানে এত মানে প্রবলেম হয় না। জি,
কি মনে হচ্ছে যে এখানে এই কেক বিক্রি করে কি বড় কিছু করা যাবে কিনা?
মনে হয় করা যাবে, এখন জানি না।
আপনি তো স্টুডেন্ট, পাশাপাশি এই কেক বিজনেস নাকি?
জি জি, আমি একজন স্টুডেন্ট, এবার ইন্টার পাস করেছি, অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি। বলবো আসেন, আমাদেরটাও ট্রাই করেন, শুধু ভাইরালেরটা ট্রাই করলে হবে না, কেক তো সবই সেম সেম কোয়ালিটি মেনটেন করা হয়, এখানে দামও প্রায় সেমই রাখা হচ্ছে, তো আশেপাশের থেকেও ট্রাই করা ভালো। তো আমারটাও ট্রাই। আমার নাম সাবরিনা খন্দকার, আমার কেক খেতে হলে আসতে হবে আগারগাঁও নির্বাচন ভবনের বাম সাইডে।
আমি প্রথম মানে এখানে এসে প্রথম ভিডিও করেছি, কতজন এখানে বসছে। তারপরে লাস্টে একদম সিমিয়াপুর ওখানে গিয়েছি, ওখানে কোনো চান্সই পেলাম না। তারপরে অনেক ঘোরাঘুরি করার পরে পিছন থেকে যে সিমিয়াপুর রসমালাই কেকটা ট্রাই করেছি, আসলে ওনার কেকটা অনেক মজা। আর এদিকে আরেকটা আপু ওনার কেকটা ট্রাই করেছি, ওটা ছিল অরেঞ্জ কেক, ওটা মোটামুটি। এখানে আমি তো গুনি নাই, তবু অনেক, মানে আমি শেষ করতে পারতেছিলাম না ভিডিও করে আর কি। হ্যাঁ, কিন্তু আমার একটা জিনিস মনে হচ্ছে যে সবাই যে মানে সিমিয়াপুর কাছেই সবাই মানে ভিডিও করতেছে, তার ইন্টারভিউ নিচ্ছে। আমার মানে আমার মত অনুযায়ী সবার কাছে আসা উচিত এবং সবার ইন্টারভিউ নেওয়া উচিত এবং সবাইকে মানে প্রচার করা উচিত, ঠিক আছে? শুধু ও তো মানে উনি তো ভাইরাল হয়েই গেছে, তো ওনার কাছেই থাকা এখন আমার মনে হয় না যে জরুরি আছে। কারণ দেখেন এদের কেক বেশিরভাগই কিন্তু রয়ে গেছে, কিন্তু সিমিয়াপুর কেক কিন্তু শেষের দিকে, ঠিক আছে? কিন্তু এদিকে কিন্তু কেক কিন্তু বেশিরভাগই দেখেন রয়ে গেছে কেকগুলো। তো আমার মনে হয় যে সিমি আপু তো অলরেডি ভাইরাল হয়ে গেছে।
সিমিয়াপুর কেক কেমন?
না ভালো, আমার কাছে ভালো লেগেছে। আমি ওনার রসমালাই কেকটা ট্রাই করেছি, ভালো লেগেছে।
ভালো।
আমি বাড্ডা থেকে আসছি, মেরুর বাড্ডা।